অজয়,
অজয়,
অজয় বাড়ি সুন্দর ব্লক করেছেন কিন্তু মনটাই।
ওয়াও বিট্টু এগেন ভালো সেভ।
সঠিক সময় বিট্টু বেরিয়ে এসেছে। বিট্টু বিট্টু
এ বাবা, এ বাবা, অজয় বাবা,
এগুলো কি হচ্ছে, এগুলো কি হচ্ছে? একটু শান্ত থাকতে হবে প্রত্যেকে please. Jersey number 10 Ajay, Ajay Premdar, Ajay Premdar Bittu please, Ajay Premdar Bittu.
Maruf ঘুরছেন, ডান পায়ের শট, সামনে থেকে সুরাজের বলটা রিফ্লেকশন গোল হতে পারে, and finish.
বাহ সুরাজ Maru,
Background shot, গোলরক্ষক বিট্টু, উদ্দেশ্য পলাশ, হ্যাটট্রিক করতে পারবেন কি তিনি?
গ্রাউন্ড বল, মারু থেকে পলাশ,
অ্যাডভান্টেজ দিয়েছেন and finish.
Wow good goal, good goal. Bittu, Bittu থেকে ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক থেকে আবার মনটাই পায় বল, মনটাই, মনটা থেকে এগেন বিট্টু, বিট্টু ফ্র্যাঙ্ক ভালো ছাড়লো কিন্তু, ফ্র্যাঙ্ক থেকে পলাশ,
Palash
গোল, গোল পলাশ।
outside থেকে খেলার ফলাফল 1-0।
এখানে তোমার 16 টিমের খেলা, এটা সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে।
একটা গোল যদিও সেভ নয় অর্পণ গোমসিতে সুরাজ একাদশকে, কিন্তু ফার্স্ট টাইম অ্যাডভান্টেজ দিয়েছিলেন, সেকেন্ড টাইম ফাউল, একদম সঠিক সিদ্ধান্ত।
বীরেন্দার রবি,
উদ্দেশ্য পলাশ জাস্ট কভারটা রাখতে চাইছিলেন কিন্তু অজয় থেকে মারুফ একটা গোল যদিও তাকে হজম করতে হয়েছে।
আবারও পলাশ,
ফিনিশ হতে পারতো, সাইড পোস্টে লেগে রিটার্ন এলো।
100% গোল কিন্তু মিস করে ফেললো, পোস্টে মারলো পলাশ।
ভালো একটা সুযোগ ছিল কিন্তু ফ্র্যাঙ্ক এত ভালো অ্যাসিস্ট করেছিল, পলাশ কিন্তু সুযোগ সন্ধানী footballer.
ও
Counter attack Suman, back to Maruf,
Maru,
Maruf থেকে থ্রু বল আমার অবস্থায় যাচ্ছে রবি, সেখান থেকে বল কেড়ে নিয়ে ফ্র্যাঙ্ক জায়গা খুঁজছেন, উদ্দেশ্য পলাশ একটু বড় হয়ে গেল।
গোলকিপার কিন্তু মারু কিন্তু রে বাবা কিভাবে দিল বল রে বাবা,
মারুফ ঘুরছেন, ডান পায়ের শট, সামনে থেকে সুরাজের বলটা রিফ্লেকশন গোল হতে পারে, and finish.
বাহ সুরাজ গোল করলো পলাশ।
Footballer jersey number 11 Robi, ডান পায়ের শট, গোলরক্ষক বিট্টু, এক্সেলেন্ট
option ছিল না ওখানে বল দেওয়া ছাড়া। বিট্টু, ওয়াও বিট্টু,
বন্তাই সুইচ ওভার করে দিয়েছেন ফ্রাঙ্ক, বাড়ির সুন্দর নামিয়েছেন মন্তাই, উদ্দেশ্য ফ্রাঙ্ক, সামনে থেকে বৃন্দার, উদ্দেশ্য পলাশ, আউটসাইড কাট করেছেন পলাশ, জায়গা করছেন ডান দিকে একটা সোল টার্ন করতে চাইছিলেন, রাখতে পারেনি বৃন্দার।
ফ্র্যাঙ্ক গুড বল, ভালো বল রাখলো পলাশকে। পলাশ, ও পলাশ আগে মারতে পারতো কিন্তু বলটা।
গুড বল বাম প্রান্ত থেকে আক্রমণে আমরা কজন জয়মা কালী দল, Ajay, Suman, back to Ajay, outside inside দশ করে অনেকটা সময় নিয়ে ফেললেন, ফার্স্ট টাইম শটটা করতে হতো।
Ajay good ball,
Frank outside কাট করে ভালো করেছেন, গোল হতে পারে,
Frank goal, goal করে দিল।
বারাসাত আমরা কজন 0।
বিট্টু, বিট্টু আউটস্ট্যান্ডিং বিট্টু দা, প্রশংসার বাইরে বিট্টু দা, ও অসাধারণ সেভ।
ফ্রাঙ্ক ওখানে শট, এক্সেলেন্ট সেভ মারুফ।
মারুও কিন্তু ভালো সেভ করলো।
মন্তাই থেকে ব্যাক টু বিট্টু, অর্পণ গোপ থেকে সুরাজ একাদশ, উদ্দেশ্য সুরাজ,
সুরাজ থেকে আবারও ফ্র্যাঙ্কের পায়ে বল, ও
গোল, ফ্র্যাঙ্ক একটা গোল রয়েছে নামের পাশে, তাকে মার্ক করছেন সুমন, স্কোয়ারে বৃন্দা, সুন্দর সুমন, ডান পাশ শট, এক্সেলেন্ট সেভ, এক্ষেত্রেও সেভ।
আবারও ভালো সেভ বিট্টু, ও বিট্টু। দেখা যায় লাস্ট অব্দি রেফারি কি ডিসিশনটা দেয়।
ওয়েট ওয়েট ওয়েট, সুতরাং একটা বল পরিশোধ হয়ে গেল,
গোল জাজ গোলের ডিসিশন দিল এবং 1-3।
একটা গোল বৃন্দার ব্যাক টু মারুফ,
কখন গোল করবে, কখন ভাই ডান্স করবে। 16 টিমে খেলে, 16 টিমের খেলা, কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, সেকেন্ড কোয়ার্টার ফাইনাল। মারু
ব্যাকগ্রাউন্ড শট, গোলরক্ষক বিট্টু, উদ্দেশ্য পলাশ, হ্যাটট্রিক করতে পারবেন কি তিনি?
গ্রাউন্ড, মারু থেকে পলাশ,
অ্যাডভান্টেজ দিয়েছেন,
ওয়াও গুড গোল, গুড গোল।
প্রশংসা করবো রেফারি উজ্জ্বল বিশ্বাসের অ্যাডভান্টেজটা তিনি অ্যাপ্লাই করেছিলেন। ফ্র্যাঙ্ক অনবদ্য গোল, যেহেতু পলাশকে একটা বিধিসম্মত হয়নি যে ট্যাকলটা করে ফেলেছিলেন তিনি। মারুফ গ্রাউন্ড শট সামনে থেকে আটকে দিয়েছেন, গোল হতে পারে,
মন্টাই, মন্টা থেকে পলাশ, দেখা যায় হ্যাটট্রিক করতে পারি কিনা।
ও
ফলাফল 4-1।
পলাশ এবং মারুর মধ্যে কিন্তু কিছু একটা কিন্তু চলছে, জানি না, কিছু না কিছু তো একটা হচ্ছে।
ব্যাক টু বিট্টু, দলে এগিয়ে রয়েছে 4-1 গোলে, খানিকটা স্বস্তিতে দল। ওয়ান টাইম গুড বল, উদ্দেশ্য পলাশ, মিসপাস অজয়,
মিসপাস হয়ে গেল। অজয়,
অজয় বাড়ি সুন্দর ব্লক করেছেন কিন্তু মনটাই সঠিক সময় বিট্টু বেরিয়ে এসেছে।
ওয়াও বিট্টু এগেন ভালো সেভ।
বিট্টু বিট্টু একটু ব্যাক ব্যাক ব্যাক। এগুলি কেন রে?
এ বাবা, এ বাবা, অজয় বাবা,
এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? একটু শান্ত থাকতে হবে প্রত্যেকে please. Jersey number 10 Ajay, Ajay Birender, Ajay Birender Bittu please, Ajay Birender Bittu রয়েছে, প্রত্যেকে বাইরে বেরিয়ে আসুন প্লিজ, প্রত্যেকে বাইরে বেরিয়ে আসুন। আচ্ছা প্রত্যেকে বাইরে বেরিয়ে আসুন প্লিজ। আচ্ছা আপনারা কেন মাঠে এসেছেন? মাঠে রেফারি রয়েছে তো, মাঠে রেফারি রয়েছে, প্লিজ একটু বাইরে বেরিয়ে আসুন আপনারা। বিট্টু বিট্টু প্লিজ বিট্টু, তোরা প্রত্যেকে ভালো ফুটবলার, এগুলি কেন রে? আচ্ছা বিট্টু বিট্টু বিট্টুকে রিকোয়েস্ট করবে একটু শান্ত থাকবার জন্য প্লিজ। বিট্টুকে রিকোয়েস্ট করবে একটু শান্ত থাকবার জন্য। আচ্ছা যা সাপোর্টার্স আপনারা বাইরে বেরিয়ে আসুন। আচ্ছা আপনারা কেন ভেতরে এসেছেন? এটা করবেন না প্লিজ। একটা ভালো খেলা, এটা খেলোয়াড়দের মধ্যে হয়। তারা এখন বিপক্ষ দলে খেলছে, একটু পরে গিয়ে কিন্তু একই দলে খেলবে, এটা আমরা প্রত্যেকদিন দেখি। সুতরাং আপনারা বাইরে চলে আসুন প্লিজ, প্লিজ এটাকে মানিয়ে নিন, এটা হয়। রিকোয়েস্ট থাকবে প্রত্যেকটা ফুটবলারের কাছে, এগুলি কেন? বিট্টুকে রিকোয়েস্ট করবো এটা করা যাবে না, বীরেন্দারকে রিকোয়েস্ট করবো এটা করা যাবে না, অজয়কে রিকোয়েস্ট করবো এটা করা যাবে না, কারণ তারা আজকে হয়তো এখন বিপক্ষ দলে খেলছে। সুরাজ, সুরাজ, তোরা প্রত্যেকের সিদ্ধান্ত চূড়ান্ত, এটাকে মান্যতা দিতে হবে মন্তাই।
তাকে মনে হয় রেড কার্ড দিয়েছে, বুঝতে পারলাম না।
আচ্ছা দাদা আপনি কেন ধরছেন রেফারিকে? প্লিজ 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 চলে আসুন, চলে আসুন। আপনি কে? প্লিজ বাইরে বেরিয়ে আসুন প্লিজ। আচ্ছা খেলাটা,
বিট্টুদাকে রেড কার্ড দেওয়া হয়েছে, বিট্টুদা এবং অজয় দুজনকে রেড কার্ড দেওয়া হয়েছে এবং বিট্টুদার পরিবর্তে পলাশ গোলকিপারে দাঁড়াবে এবং 5 সাইডের পরিবর্তে 4 সাইড হয়ে গেল।
খেলার ফলাফল
এবং এখন অবধি সুরাজ একাদশ 4-1 গোলে এগিয়ে আছে।
4-1।
হ্যাঁ, বীরেন্দা থ্রোয়িংয়ে এবং বিট্টুদার পরিবর্তে পলাশ গোলকিপার।
Brinda back to Maruf,
মারু থেকে Birender, মারু,
Brinda back to Maruf, বাদিকে সুইচ ওভার করে দিয়ে যাচ্ছে নাম্বার 11 রবি।
রবি,
On the line, on the line, খেলা চালিয়ে যাবার নির্দেশ দিয়েছে রেফারি।
এবং পলাশ নিজে কিন্তু বল নিয়ে উঠে গেল
আমাদের গোল জাজ রয়েছে, তিনিও কিন্তু জানিয়ে দিয়েছেন।
এবং অন the line কিন্তু সেভ করেছিল বলটা পলাশ, এবং পলাশ নিজেই বল নিয়ে উঠে যাচ্ছে।
সুরাজ মন্তাই 5 সাইড থেকে 4 সাইডে কিন্তু আমরা খেলা উপভোগ করছি।
ফ্র্যাঙ্কের পায়ে বল, ফ্র্যাঙ্ক থেকে মন্টাই,
পলাশ দায়িত্বটা নিয়েছেন, গুড বল উদ্দেশ্য মন্তাই। দলে এগিয়ে রয়েছে 4-1 ব্যবধানে। সুরাজ দেখে শুনে এটা হয় 2 মিনিটস অ্যাডেড টাইম, কারণ প্রত্যেকে প্রত্যেককে খুব কাছ থেকে চিনে থাকে।
সুরাজ,
এখন তারা বিপক্ষ দলে খেলছে, দুপুরেই দেখবেন একই দলে খেলছে।
পলাশের পায়ে বল,
সুতরাং মাঠেরটা মাঠে বলে যাওয়া বেটার।
পলাশ নালা থেকে মারু।
120 সেকেন্ড remaining now, 120 সেকেন্ড কমতে শুরু করেছে।
2 minute, 2 minute দিয়েছে। অ্যাডেড টাইমে খেলা শুরু হলো, 2 মিনিট টাইম। এখন অবধি আর 4-1 গোলে এগিয়ে আছে সুরাজ একাদশ।
সুতরাং এই সময়ের মধ্যে তিন তিনটে গোল পরিশোধ করতে হবে কিন্তু যদি কামব্যাক করতে হয়। জয়মাকালী বারাসাত আমরা কজন দল। মারুফ অল আউটে যাওয়াটা বেটার, সময় কমতে শুরু করেছে। বীরেন্দার জায়গা করছেন, উদ্দেশ্য মারুফ, দল পিছিয়ে রয়েছে। নাম্বার 11 রবি থেকে বাদিকে সুমন,
গোলকিক,
বাইরে থেকে কিন্তু 120 সেকেন্ড অনেকক্ষণ আগে থেকে কমতে শুরু করেছিল। মমতা সুন্দর বেরিয়েছিলেন, সেখান থেকে বীরেন্দার ডান দিকে সুইচ ওভার অর্জন করে গেল।
ফুল টাইম।
অর্পণ ঘোম স্মৃতি সুরাজ একাদশ
4-1, 4-1 গোলে জিতে সেমিফাইনালে প্রবেশ করলো সুরাজ একাদশ।
অনবদ্য দুটো গোল করে পলাশ now man of the match. পলাশকে রিকোয়েস্ট করবো মাঠে থাকবার জন্য।